আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা বর্তমান সময়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা অনেকেই জানতে চান যে নিউজিল্যান্ডের প্রসেসটা আসলে কী বা বাংলাদেশিদের জন্য নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্রুভালের চান্সেসটা কীরকম। সো আপনাদের আজকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে আপনারা বাংলাদেশ থেকে কিন্তু চাইলে নিউজিল্যান্ডের ভিসা খুবই সহজে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই কিন্তু খুবই সহজে নিউজিল্যান্ডের ভিসা করতে পারেন এবং অ্যাপ্রুভালটা কিন্তু আপনি ওই দেশেই পেয়ে যাবেন, কজ নিউজিল্যান্ড হচ্ছে ই ভিসা প্রোভাইড করে। সো আজকের ভিডিওতে আমি একটু নিউজিল্যান্ড সম্পর্কে টুকটাক ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আপনারা নিউজিল্যান্ডের ভিসা কীভাবে অ্যাপ্লাই করতে পারেন এবং অ্যাপ্রুভাল হওয়ার পসিবিলিটিটা কীরকম। সো বেসিক্যালি যারা হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, তারা একটু যদি ধারণা রাখেন তারা জানেন যে নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে। সো আপনি যদি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হন তাহলে কিন্তু আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন ই ভিসা, এবং আপনি ওই ভিসা ওই গ্রান্ট পেপার নিয়ে কিন্তু নিউজিল্যান্ড ট্রাভেল করতে পারবেন। সো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই আপনাকে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এখন এখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটা, আপনার কিন্তু কোনো ধরনের ইন্টারভিউ নিতে হবে না। অন্যান্য ই ভিসা যেগুলো আছে, যেমন ধরুন আপনি অস্ট্রেলিয়ার কথা ধরুন, বা আপনি যদি যেই ভিসাই হচ্ছে করুন না কেন, আপনার কিন্তু বায়োমেট্রিক দেওয়ার একটা ঝামেলা থাকে। যেমন কানাডার জন্য অনলাইন সাবমিশন, বাট আপনাকে বায়োমেট্রিক দিতে হবে। ইউকের জন্য অনলাইন সাবমিশন, বাট আপনাকে বায়োমেট্রিক দিতে হচ্ছে। বাট নিউজিল্যান্ড হচ্ছে পুরোটা অনলাইন সাবমিশন এবং আপনার ডকুমেন্টস পুরোটা আপনি অনলাইনে সাবমিট করবেন এবং ভিসা ওরা আপনাকে ই ভিসা প্রোভাইড করবে, আপনার ইমেইলে ভিসা অ্যাপ্রুভাল পেপারটা চলে আসবে এবং ওই অ্যাপ্রুভাল পেপারটা নিয়েই আপনি নিউজিল্যান্ড ট্রাভেল করতে পারবেন without কোনো ধরনের ঝামেলা ছাড়া। সো এখন ব্যাপার হচ্ছে এই যে অ্যাডভান্টেজটা দিচ্ছে ওরা, এর অ্যাকর্ডিংয়ে আপনার করণীয়টা কি বা আপনি ভিসা অ্যাপ্রুভালটা কীভাবে পাচ্ছেন? কজ আপনার কোনো ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না, এটা একটা অ্যাডভান্টেজ। আপনার কোনো বায়োমেট্রিক দিতে হচ্ছে না, এটাও আরেকটা অ্যাডভান্টেজ। অর্থাৎ আপনি আপনার ঘরে বসেই চাইলে নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লাই করতে পারছেন। বাট ওরা যে আপনাকে ঘরে বসেই ভিসা দিবে, সো এই জন্য আপনার করণীয় কি, আপনি অবশ্যই ওদের যে রিকোয়ারমেন্ট আছে, যে লিস্ট আছে, ওই অ্যাকর্ডিং আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন অবশ্যই এবং অবশ্যই, কারণ আপনার ডকুমেন্টস দেখেই ওরা কিন্তু আপনাকে ভিসা প্রোভাইড করবে। আর একটা জিনিস, ওরা মাঝে মধ্যে কিন্তু আপনাকে ফোন করতে পারে। নিউজিল্যান্ডের ক্ষেত্রে এই ব্যাপারটা প্রায়ই হয়, ওরা হচ্ছে অ্যাপ্লিক্যান্টকে ফোন করে জানতে চায় যে তার ট্রাভেল প্ল্যানটা কি। আপনার যদি হচ্ছে ফোন কল আসে তাহলে ধরে নেবেন আপনার ভিসা, ওরা আপনাকে ভিসা দিতে চাচ্ছে বলেই হচ্ছে গিয়ে এই ফোন কলগুলো আসছে। সো সেক্ষেত্রে আপনার যে কাজটা করণীয়, আপনি হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যানের যে ওরা যে কোয়েশ্চেন আপনাকে খুবই সিম্পল কিছু কোয়েশ্চেন করতে পারে, এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো দিলেই হচ্ছে কি আপনার ভিসা অ্যাপ্রুভালটা হয়ে যাবে। সো it's not like যে ফোন কল আসলে ভিসা দিবে বা ফোন কল আসলে দিবে না, বাট ওদের কাছে যদি কনফিউশন মনে হয় তাহলে ওরা ফোন কলটা দেয়, বাট আদারওয়াইজ ভিসা অ্যাপ্রুভাল ওরা ইজিলি দিয়ে দেয় যদি ডকুমেন্টস দেখে ওরা স্যাটিসফাইড হয়। সো এই ব্যাপারটাই হচ্ছে কি নিউজিল্যান্ডের থেকে জন্য সব থেকে বড় একটা অ্যাডভান্টেজ, আপনারা হচ্ছে গিয়ে কোনো ধরনের এমব্যাসি ফেস ছাড়া আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন শুধুমাত্র প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে। সো প্রপার ডকুমেন্টেশন যদি আপনার থেকে থাকে, আপনি অবশ্যই নিউজিল্যান্ড ভিসার জন্য অ্যাপ্লাই করুন, কজ নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার রেশিওটা বর্তমানে খুব ভালো আছে এবং আপনি ভিসা অ্যাপ্রুভালটা উইদিন টু টু থ্রি উইক্সের মধ্যে পেয়ে যাবেন, অর্থাৎ তিন সপ্তাহের মধ্যে আপনার অ্যাপ্রুভালটা চলে আসবে। সো যাদের হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান আছে ইন নিয়ার ফিউচার, তারা ডেফিনেটলি আপনার নিউজিল্যান্ডের ফাইলটা বর্তমান সময়ে সাবমিট করতে পারেন। তাহলে ভিসা অ্যাপ্রুভাল আসলে আপনি আপনার কাঙ্ক্ষিত ট্রাভেলটা নিশ্চিত করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। নিউজিল্যান্ডের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য অবশ্যই সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।